তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। শ্রীরামকৃষ্ণ ও নরেন্দ্র। বিবেকানন্দের এ সকল কর্ম লোকশিক্ষার্থ। কর্মর্নৈব হি সংসিদ্ধিমাস্থিতা জনকাদয় লোকসংগ্রহমেবাপি সংপশ্যান কর্তুর্মহর্ষি। এই গীতোক্ত কর্মযোগ অতিশয় কঠিন। জনকাদি কর্মের দ্বারা সিদ্ধি লাভ করিয়াছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিতেন যে জনক তাহার পূর্বে নির্জনে বনে অনেক কঠোর তপস্যা করিয়াছিলেন। তাই সাধুরা জ্ঞান ও ভক্তিপথ অবলম্বন করিয়া সংসার কোলাহল ত্যাগ করিয়া নির্জনে ঈশ্বর সাধন করেন। তবে স্বামী বিবেকানন্দের ন্যায় উত্তম অধিকারী বীরপুরুষ কেবল এই কর্মযোগের অধিকারী। ভগবানকে অনুভব করিতেছেন, অথচ লোকশিক্ষার জন্য প্রত্যাদিষ্ট হইয়া সংসারে কর্ম করিতেছেন। এরূপ মহাপুরুষ পৃথিবীতে কয়টি? ঈশ্বর প্রেমে মাতোয়ারা, কামিনী কাঞ্চনের দাগ একটিও লাগে নাই, অথচ জীবের সেবার জন্য ব্যস্ত হইয়া বেড়াইতেছেন। এরূপ আচার্য কয়টি দেখা যায়? স্বামীজি লন্ডনে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের দশই নভেম্বর বেদান্তের কর্মযোগ ব্যাখ্যায় গীতার কথা বলিলেন। Curiously enough, the scene is laid on the battlefield where Krishna teaches the philosophy to Arjuna, and the doctrine which stands out luminously in every pages of Gita is intense activity, but in the midst of that, eternal calmness. And this idea is called the secret of work to attain, which is the goal of the Vedanta. Practical Vedanta, London. বক্তৃতায় স্বামীজি কর্মের মধ্যে সন্ন্যাসীর ভাবের calmness in the midst of activity কথা বলিয়াছিলেন। স্বামী রাগদ্বেষ বিবর্জিত হইয়া কর্ম করিতে চেষ্টা করিতেন। তিনি যে এরূপ কর্ম করিতে পারিতেন সে কেবল তার তপস্যার গুণে, তার ঈশ্বরানুভূতির বলে। সিদ্ধ পুরুষ অথবা শ্রীকৃষ্ণের ন্যায় অবতার পুরুষ না হইলে এই স্থিরতা বা কামনেস হয় না। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।